বিকাল সাড়ে পাঁচটা এখন, সূর্য অস্ত যাওয়ার পালা। তো এই মুহূর্তে কত সুন্দর লাগছে দেখুন, খেজুর গাছের পাশ দিয়ে সূর্যটা অস্ত আস্তে আস্তে করে আজকের দিনের মতো বিদায় নিচ্ছে। অসাধারণ একটা মুহূর্ত।
নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন পড়ন্ত বিকাল, আর আজকের দিনটা একটু অন্যভাবেই কাটলো, কারণ সকাল থেকে উঠে ব্যস্ত ছিলাম, তারপরে বাবুকে স্কুলে নিয়ে গেলাম, ওখান থেকে দুজন গিয়েছিলাম একটু চাম্পাহাটিতে। আমরা তো এখন বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তো ছুটোছুটি করতেই হচ্ছে। চাম্পাহাটি গিয়েছিলাম, সেখান থেকে দুপুরবেলা আয়ুষকে নিয়ে বাড়ি ফিরেছি আড়াইটার সময়। তো তখন একদম রান্নাঘর তো পুরো রোদে ভরা থাকে, তো আর রান্না করিনি, ছাতু গুলে দুপুরবেলা খেয়েছি। আর এখন সাড়ে পাঁচটা বাজে, আয়ুষ পড়তে চলে গেছে ছাতু খেয়ে। এখন আমি তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ ও দুপুরে খায়নি, ছোট মানুষ। এখন দুপুর মানে রান্না করে নেবো, এসে মাত্র ভাত খাবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মনের ভিতরে কোথাও যেন একটা হতাশা, একটা নিরাশা কাজ করছে, তার মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করে নিয়ে যাচ্ছি। তো আমাদের এই জীবন যুদ্ধে যারা পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সামনের দিনগুলো সাপোর্ট করার জন্য অনুরোধ রইল, প্লিজ সবাই সাথে থাকুন।
সঙ্গী আরও দুজন চলে এসেছে, দেখুন বেড়ার উপরে কি সুন্দর বসে রয়েছে।
দুপুরবেলা যে সমস্ত জামা কাপড় রোদে দেওয়া থাকে সেগুলো ভাঁজ করা, ঘর বারান্দা উঠোন সব ঝাড়ু দিয়ে সন্ধ্যা দেওয়ার জন্য প্রস্তুত হওয়া, এগুলো গ্রাম বাংলার মেয়েদের কাজ শুধু না, এগুলো সব মেয়েদেরই কাজ। এখন উঠোনটা একটু জল ছিটিয়ে দিয়েছি, কারণ খুব ধুলো ওড়ে তো, একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো তুলে নেব আর ভাত এক্ষুনি বসিয়ে দেবো।
দুপুরবেলা আসার সময় বাজার থেকে দুশো চিংড়ি মাছ এনেছিলাম। সকালে কুমড়োর ফুল বাগান থেকে নিয়ে এসে রেখে গেছিলাম, তুলে রেখে গেছিলাম। তো কুমড়োর ফুল বাটা করব, তাই ধুয়ে কাটবো। টপ টপ করে চিংড়ি মাছগুলো কেটে নেব। কুমড়োর ফুলগুলো টাটকা ফুল তুলে রেখে দিয়েছি, তার অবস্থা কেমন হয়েছে এখনো দেখিনি, কিন্তু প্লাস্টিকে গিরু বন্ধ করে রাখা আছে।
এখন যেন মনে হচ্ছে কি শান্তিময় একটা বিকাল পরিবেশ।
আর দুপুরবেলা অশান্তিময় জীবন।
রোদের কষ্ট বিশাল হয়।
চাল নিয়ে নিয়েছি হাঁড়িতে, আর একদম কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। ওদিকে পবিত্র আজানের আওয়াজ শোনা যাচ্ছে, একদম ভরা সন্ধ্যা হতে চলেছে। এখন ভাত বসাবো আগে।
এখন সম্পূর্ণ গোধূলি বেলা।
হ্যাঁ, একদম গোধূলি। মেঘ মেঘ করেছে বলে আরো তাড়াতাড়ি মানে অন্ধকারটা নেমেছে, এই দিকটা মেঘ করেছে।
গরু গোয়ালে তোলার সময়টাকে আমরা বলে থাকি আঞ্চলিক ভাষায় গোধূলি বেলা। ওই দেখুন এক দিদিভাই গরুগুলো নিয়ে বাড়িতে রওনা দিয়েছে। আর এই গোধূলি বেলার পরিবেশটা সম্পূর্ণ দেখুন, অসাধারণ একটা মন ছুঁয়ে যাচ্ছে।
এই সময়টা এখানে বসে উনুনটা জ্বালাচ্ছি, আর কি সুন্দর একটা দক্ষিণে হাওয়া লাগছে, চারিদিকে ফাঁকা মাঠের মাঝখানে একটা ছোট্ট রান্নাঘর, আর দক্ষিণা হাওয়া দিচ্ছে, গরম নেই, উনুনটাও কি সুন্দর জ্বলে গেছে। এই সন্ধ্যার আগে আগে পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, খুব ভালো লাগে। এখানে যদি শুধু বসে থাকা হয় তবুও মনটা ভালো হয়ে যায়। উনুনটা কিন্তু কথায় কথায় ধরে গেছে, এখন ভাতটা বসিয়ে দেব। ভেবেছিলাম কুমড়োর ফুলটা বেলা বেলায় বেছে নেব, তা সে রাত হয়ে গেছে প্রায়। এবার কুমড়োর ফুলগুলো বেছে কেটে নেব।
কুমড়োর ফুলগুলো একটু ইয়ে হয়ে গেছে, আর কিছু করার নেই।
সকালে তুলেছ, সারাদিন চলে গেল, রোদটা ওর উপর দিয়ে বয়েছে,
হুম, ওই জন্য কাগজের মধ্যে রেখেছিলাম, এখন হ্যাঁ গরমটা নিয়েছে।
সেই গরমটা তো নিয়েছে।
এখন টপ টপ করে কেটে দেবো। এইগুলো ফেলে দিই, এইগুলো একটু তিতো তিতো ভাব লাগে।
তুমি কাজ করতে লাগো, আমি একটু জল তুলি, গাছগুলো দিয়ে দিই।
হ্যাঁ দাও দাও।
আবার আয়ুষকে আনতে হবে, পড়তে দিয়ে এসেছি।
কটা বাজে? চারটে ডিম নিয়েছি দোকান থেকে, চারটে ডিম এনেছি। ডিমের পোস্ট কারি করব আর কুমড়ো ফুল চিংড়ি দিয়ে বাটা করব। রাতের খাওয়া হয়ে যাবে দুই পদে। এই ডাঁটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলে খেতে ভালো লাগে, ডাঁটা, বেগুন, আলু। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে আনতে, আর এদিকে আমার ভাত হয়ে গেছে।
হ্যাঁ, রান্না কত লাগে, আমার তো খিদে লেগেছে প্রচুর।
হয়ে গেছে বাবা, এক্ষুনি হয়ে যাবে। ছোট ছোট তরকারি।
কি কি রান্না করছো?
আমি ওই চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ফুল বাটা করব আর ডিমের পোস্ট কারি।
ও
এটা কি কালি পেনের দাগ, ও মা, এইখান থেকে পুরো লম্বা করে।
ও খিদে তো পেন ওপরে উঠে গিয়েছে, তুমি বানাও তাড়াতাড়ি।
আজকের আজকের খিদে পেয়েছে।
সেই সকালে জল ঢালা ভাত খেয়েছে।
হ্যাঁ, আন্টি বলেছে ভূগোল আর বাংলায় সকালে পড়াবে না, আন্টি কমপ্লিট করা আমাদের হয়ে গেছে।
হুম, কেন ওখানে তোমার মুখস্থ? তোমাদের কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, আন্টি কমপ্লিট করে দিয়েছে আগে।
ওরে বাবা, বাহ, আন্টি ফার্স্ট, তোমার আন্টি ফার্স্ট।
আন্টি ফার্স্ট থেকে কমপ্লিট করে দিয়েছে, ওই জন্য আর করাবে না।
তোমার সিলেবাস সব কমপ্লিট?
Syllabus complete.
দেখা যাক আয়ুষ এবার র্যাঙ্কে থাকে কি করে।
হ্যাঁ, র্যাঙ্কে চলে আসবে।
কি মনে হচ্ছে আয়ুষ
বাবু তো শুধু
র্যাঙ্কে থাকবো।
থাকবে?
হুম,
কুমড়োর ফুলগুলো ধুয়ে আর জল সরাতে দিয়েছি।
ও তো তাজা হয়ে গিয়েছে গো।
হ্যাঁ, জল পেয়ে একটু তাজা হয়েছে আরো।
হ্যাঁ, ফুলেছে মতন একটু শুনি।
ফুলেছে মতন না, ওরকম হয়।
হ্যাঁ,
রসুন গুলো ছাড়িয়ে নিচ্ছি। আয়ুষের একটা ডিম পোস্ট করে দিই আগে। আয়ুষ, আয়ুষ মশলার পাত্রটা এনে দাও।
কি হচ্ছে এটা?
নাও, খেয়ে নাও।
ততক্ষণ একটু খিদে মেটাও।
খিদে খিদে পেয়ে গেছে গো।
তো খিদে পাবে না, কিছু খায় না তো, অল্প একটু ছাতু খেয়েছে।
শুকনো লঙ্কাগুলো খুব ঝাল, দুটো শুকনো লঙ্কা দেবো, গোটা রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নেব। লঙ্কাটা পোড়া পোড়া হয়েছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
কড়াটা খুব গরম হয়েছে, নামিয়ে নেব। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি।
নিজের লাভে রান্না হচ্ছে।
হুম, এবার শিলের ওপরে নিয়ে নেব কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ভাজা। চিংড়িটা ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। চিংড়িটা একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। সামান্য তেল দিয়ে দেবো। চিংড়িটা ভালোভাবে ভেজে নিয়েছি, শিলের ওপরে নিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে একটু থেঁতো করা রসুন দিয়ে দিচ্ছি। এবার কুমড়োর ফুলটা দিয়ে দেবো।
সঙ্গে সঙ্গে কমে গিয়েছে,
কুমড়োর ফুল তো একটুখানি ঢাকা দেবো, একটু ভাপে সেদ্ধ হলে কাঁচা কুমড়ো ফুলের একটা হেলেন গন্ধ আছে, সেটা চলে যাবে। বন্ধ হয়ে গেছে। কতটা কুমড়োর ফুল ছিল আর কতটা হলো,
এতটুকু হয়েছে, আর কি হবে?
ওইটুকুই তো হওয়ার কথা ছিল। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এক চুবড়ি ফুল খুঁজে পাওয়া যাচ্ছে না, এসে বাবার মন খারাপ হয়ে যাচ্ছে, বলছে বাটা খাবো। হয়ে গেছে, এটা শিলের ওপরে নিয়ে নেব।
ভালো জিনিসটা অনেক কমেছে না?
ডিমগুলো পোস্ট করে নেব। ডিমগুলো কি ছোট ছোট গো। নুন দিয়ে দিচ্ছি একটু করে। সবগুলো এইভাবে পোস্ট বানিয়ে নেব, কিন্তু আয়ুষের বাবার আবার অমলেট করে দিতে হবে। আয়ুষ আমি পোস্ট খাবো।
রাতের আকাশে এখন অর্ধচন্দ্র দেখা যাচ্ছে। সীমা দেখো, একটা তারা একটা চাঁদ পাশাপাশি।
কদিন আগে ঈদ গেল না, এবার হচ্ছে অমলেট। আয়ুষের বাবার অমলেট একটু গোলমরিচ দিয়ে দেবো।
কড়াইতে তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, রসুন থেতো করা, আদা কোড়া, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি। একটু জল দিয়ে মশলাটা ভালো করে গ্রেভি করে নেব। মশলাটা রেডি হতে হতে আমি এদিকে বাটতে শুরু করে দেব। মশলাটা ভালোভাবে রেডি হয়েছে, এবারে জল দিয়ে দেব। একটু ঝোল ঝোল করতে হবে, না হলে বাবা আর ছেলে শুকনো খেতে পারে না। আর ডিম দিলে অনেকটা ঝোল টেনে নেয়। এবার ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আয়ুষের একটা খাওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা।
তোমার বাটা শেষ হলো না?
এটা সময় লাগবে তো, চিংড়ি মাছ আছে না।
যা ভেজেছো পেস্ট করতে সময় লাগছে না।
একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, এবারে নামিয়ে নেব। ডিমের পোস্ট কারি রেডি। বসে গেছি, আর ক্যামেরাম্যান ক্যামেরা ঠিক করছে, এবার আসবে।
দাও,
স্পেশালটা আগে খাওয়া হচ্ছে।
স্পেশাল জিনিস।
হাতটা সরাও, আমি মিশিয়ে দিই।
আমরা তিনজনে খেতে বসেছি একসঙ্গে, আর সেই সকালে খেয়েছি ভাত, আর খাওয়া হয়নি, এই রাতে খেতে বসেছি।
মুখে দিয়ে দেখো তো কেমন হয়েছে নুন টুন।
হুম, সব ঠিক আছে, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। তাহলে আমি
হুম, চিংড়ি মাছের টেস্ট আসছে।
আসছে
হুম
এটা পুরো নতুনত্ব রান্না।
কুমড়ো ফুল বাটা, এটা অতি পুরনো রান্না, একদম ঠাকুরমা ঠাকুরমার মা সেই আমলে
কুমড়ো ফুলের টেস্ট একটা আলাদা, আবার সঙ্গে চিংড়ি ভেজে বেটে দিয়েছে।
চিংড়ি পড়েছে।
হুম
এটা খেতে গেলে কিন্তু ভালো করে মাখাতে হবে, ভাতের সঙ্গে মেশাতে হবে সুন্দর করে, আর এক গাল করে খেতে হবে আর মাখাতে হবে।
বাবু মনে হচ্ছে এটাই শুধু খাবে, আর তরকারি খাবে না।
হুম,
না, সেই পটলের ছাল বাটা করবে।
পটল পটল হ্যাঁ ভালো কথা, পটল আনবে তো।
হ্যাঁ,
সে পটল ভর্তার কথা ভুলতে পারে না।
এটা একটা চিংড়ি মাছের একটা হালকা হালকা সেন্ট আসছে, আর এই কুমড়ো ফুলের একটা টেস্ট আসছে।
সারাদিনে একবার খাই, না খেয়ে থাকি, তবুও যেন শান্তিতে থাকি।
আমরা যে সারাদিনে যে কিভাবে যে জীবনযাপন করছি, কত কষ্টের মধ্যে, আমাদের মধ্যে কোনো কিন্তু মিথ্যা কথা নেই। যতটুকু আমরা করছি, সারাদিন যা করছি, এর মধ্যে কোনো লুকোচুরি কিছু নেই। আপনারা অনেকে যে ক্রিটিসাইজ কথাগুলো বলেন, আমাদের আরও খুব কষ্ট হয়, খারাপ লাগে। জানি না কিসের ভিত্তিতে বলেন, সেইগুলো যদি আপনারা প্রমাণ পেতেন তাহলে বললে আমাদের হয়তো সেই কষ্টটা হতো না। আপনারা যতটুকু শোনেন বলেন সব কিছু কিন্তু মিথ্যে কথা। আমরা যে এত কষ্ট করছি সেটা আপনাদেরকে বলে আমরা হয়তো বোঝাতে পারছি না। তো আপনারা যেগুলো অনেক সময় বলে থাকেন সেইগুলো যদি প্রমাণ দিতেন আমাদেরও ভালো লাগতো। আর সেরকম যদি মনে হয়, আমি বলেছি এর আগেও যে আমার বাড়িতে এখানে আসুন, থাকুন, গ্রামে ঘুরে দেখুন কোনটা সত্যি কোনটা মিথ্যে। আমার বাড়ি এসে এক ঘন্টা থেকে আমি কি বললাম সেটা সত্যি ভেবে চলে গিয়ে বাজে বাজে কমেন্ট করাটা আমার মনে হয় খুব খারাপ। কারণ আমরা সবাইকে বলছি না, দু একজন কমেন্ট করে খুব বাজে বাজে, খুব খারাপ লাগে।
আবার ঝোল দাও।
আর ঝোল
হুম, তুলে নাও ওটা।
তোমার খাবে না
না খাবে না?
হুম,
শুকনো শুকনো বলে
কাঁচা লঙ্কা দিয়েছে ওতে।
সারাদিনের পরে যেন খাচ্ছে, গলা আটকে যাচ্ছে শুকনো খাবার। সত্যিকারে
হ্যাঁ,
ঝোল না, ঝোল না।
গলা শুকিয়ে আছে যেন।
ওইটা দিতে পারতো, ওইটা ওইটা।
কোনটা এটা? এইটা?
হুম,
আচ্ছা না,
দুটো ডিম? আবে এই ডিমটা তুমি নেবে?
হুম,
পোস্ত ওটা।
খাও খাও
দুটো ডিম কিভাবে খাবো আমি?
খাও না, দাও তো আমার তুলে,
হুম, এটা নাও, এটা নাও।
তুমি রাখো না, একটু জুস দাও,
জুস।
হুম, আর দেবো,
খেয়ে নাও,
খেয়ে নাও।
আমি দুটো ডিম আবার কিভাবে খাই?
যা খাবে খাও না।
আচ্ছা ঠিক আছে। ও সেই অমলেটের একটা পিস নিয়েছে,
দাও তুমি মিশিয়ে দাও,
হুম,
আর তুমি একটু বাবুর মিশিয়ে দাও। আমি এখনো কুমড়োর ফুল বাটা খাবো,
বাবুর একটু ভাত লাগবে মনে হচ্ছে।
ওটা খেয়ে নিক দিচ্ছি।
জল দাও তো।
বাবু খাওয়ার আগে ওষুধটা ভুল হয়ে গেল দেখলি। কুমড়ো ফুল বাটায় কালো জিরের টেস্টটা হেভি লাগছে।
হ্যাঁ, একটা কাজে একটা কাজলের টেস্টটা আসছে।
হুম,
হুম, হয়েছে এটা।
বুঝেছো?
একটা সেন্ট একটা আলাদা বেরোচ্ছে তো,
কাঁচা লঙ্কার আসছে,
হুম
কাঁচা লঙ্কা লাস্ট, কাঁচা লঙ্কা লাস্টে দিয়েছে বলে ওর সেন্টটা এত পাচ্ছে।
কাঁচা লঙ্কার।
হুম,
হুম, কাঁচা লঙ্কার একটা সেন্ট আসছে।
হুম,
ওই জন্য তো লাস্টে দেওয়া।
একেবারে কাঁচা কাঁচা। বাবু আমার দাও একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লাস্টে দিয়েছে তো, একেবারে কাঁচা আছে, ওর সেন্টটা ছড়িয়েছে।
হুম,
আমার পুরো পাঁচটা কাঁচা লঙ্কা পড়েছে।
আমি নেবো,
ওই জন্য তুলে দিয়েছো?
তুমি প্রথমে নিয়েছো তো, ওপরে ভাসছিল, ওই জন্য লঙ্কাগুলো তোমায় পড়েছে।
ওর সঙ্গে একটু পোস্ট খেয়ে নি।
হুম,
সেন্ট আসছে না এটা?
হুম,
সারাদিনে খাওয়াটা মন তৃপ্তি হচ্ছে জানো, তাই না আয়ুষ?
হুম,
খাও। আমরা তিনজন লোক, এতটা কুমড়োর ফুলে না এতটা বাটা হয়েছে।
হ্যাঁ
তাহলে যে বাড়ি ছজন সাতজন, তাহলে এতটা কুমড়োর ফুল আনতে হবে। এটা
হুম
গণেশ দাদুদের বাগানের লঙ্কা,
হ্যাঁ, আমি আগের দিনে নিয়ে এসেছি বাজার থেকে,
হুম
মনে হয় বাজারে নিয়ে গেছে, সেখান থেকে নিয়ে এসছে আয়ুষের বাবা।
যেন পুরো টাটকা তাজা মাল।
হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।